Amazon Rainforest, এই নামটা শুনলেই যেন বুক ধড়ফড় করে ওঠে, কারণ এটা শুধু একটা জঙ্গল নয়, এটা এক বিশাল জীবন্ত রহস্য, এক ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে প্রকৃতি নিজেই রাজা আর মৃত্যু এখানে প্রতিনিয়ত অপেক্ষা করে। এই জঙ্গলের প্রতিটি কোণায় যেন কেউ বা কিছু লুকিয়ে আছে, যা শুধু সময়ের অপেক্ষায় কখন আপনি ভুল করবেন আর সেখানেই সে আপনার সমস্ত অস্তিত্ব গ্রাস করে নেবে। এই rainforest এতটাই বিশাল যে এটি ঢেকে রেখেছে পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা। আপনি যদি এই জঙ্গলের মাঝখানে পড়ে যান, তাহলে কোনো ম্যাপ বা দিকবোধ ছাড়া সোজা পথে হেঁটেও বাইরে আসতে প্রায় দেড় বছর সময় লেগে যাবে। এমন বিশালতা, এমন নিঃসঙ্গতা পৃথিবীর আর কোনো প্রান্তে পাওয়া যায় না। তবে এই পথচলা শুধু সময় সাপেক্ষ নয়, প্রতিটি মুহূর্ত যেন মৃত্যুর ছায়ায় ঢাকা। আপনি হয়তো ভাবছেন শুধু জঙ্গল মানে গাছ আর পাখি, কিন্তু না, এখানে রয়েছে এমন সব শিকারী প্রাণী যাদের সাথে চোখাচোখি হওয়াটাই মানে শেষ নিঃশ্বাস নেওয়ার প্রস্তুতি। ধরা যাক গ্রিন অ্যানাকোন্ডার কথা। এটা পৃথিবীর সবচেয়ে বড় সাপ, যার দৈর্ঘ্য পৌঁছায় তেত্রিশ ফুট পর্যন্ত এবং ওজন হয় প্রায় দুশো পঞ্চাশ কেজি। সে নিজের চেয়েও বড় প্রাণীকে নিঃশব্দে আক্রমণ করে, শরীর পেঁচিয়ে শ্বাসরোধ করে এবং জীবন্ত গিলে ফেলে। তারপর আছে বুলেট অ্যান্ট, মাত্র চার সেন্টিমিটার লম্বা, কিন্তু এক কামড়ে মানুষকে বন্দুকের গুলির মতো যন্ত্রণায় কাঁপিয়ে দিতে পারে। এই পিঁপড়ের বিষ এতটাই তীব্র যে অনেক সময় শরীর অবশ হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ইলেকট্রিক ইল দেখতে একেবারে সাধারণ মাছ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এক বিশাল পাওয়ার হাউস। এটি দিতে পারে একাই আটশো ষাট ভোল্ট পর্যন্ত শক, যা একজন পূর্ণবয়স্ক মানুষকে এক মুহূর্তে অচেতন বা পক্ষাঘাতগ্রস্ত করে দিতে পারে। আর ভাবুন এমন এক জায়গার কথা যেখানে বছরে মাত্র এক সপ্তাহ বৃষ্টি হয় না, বাকি একান্ন সপ্তাহেই বৃষ্টির রাজত্ব। বৃষ্টির ফোঁকা যখন জঙ্গলের মাথার উপরের পুরু গাছপালায় মাঝে পড়ে, তখন তা মাটিতে পৌঁছাতে দশ মিনিট পর্যন্ত সময় নেয়। এই জঙ্গলের গভীরে সূর্যের আলো পৌঁছায় না, এমনকি দিনের বেলাতেও সেখানে রাতের অন্ধকার। আমাজনের বুক চিরে বয়ে চলেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন রিভার। দৈর্ঘ্য প্রায় ছ হাজার আটশো চল্লিশ কিমি, আর এর বুকে প্রতিনিয়ত বইছে বিশাল জলরাশি, প্রতি সেকেন্ডে প্রায় দু লাখ উনিশ হাজার কিউবিক মিটার। এই নদীর নিচে থাকে পিরানহা, কুমির, ইলেকট্রিক ইল আর আরও অনেক অজানা প্রাণী যারা যে কোনো মুহূর্তে শিকার করে ফেলতে পারে। তবে এর মাঝেও এক মানুষ, মার্টিন স্ট্রেল, করে ফেলেছেন এক অসম্ভব কীর্তি। সাতষট্টি দিনে এই ভয়ঙ্কর নদীকে সাঁতরে পার করেছেন, প্রতিদিন দশ ঘন্টা করে সাঁতার কেটে। এটা শুধু এক দেহের লড়াই নয়, এটা এক মানুষের মানসিক শক্তির ইতিহাস। এই রহস্যময় জঙ্গলের আরেক কোণে আছে একটি নদী, যার পানি সবসময় ফুটন্ত অবস্থায় থাকে, তাপমাত্রা প্রায় নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। এমনকি এখানে যে কোনো কিছু ফেলে দিলে সেটা রান্না হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই ফুটন্ত নদী কি কোনো আগ্নেয়গিরির সাথে যুক্ত? বিজ্ঞানীরা আজও জানেন না এর প্রকৃত উৎস। এটা যেন প্রকৃতি নিজেই এক রহস্য তৈরি করেছে, যার উত্তর পেতে আমাদের আরও বহু পথ পাড়ি দিতে হবে। এই জঙ্গলে বাস করে প্রায় ছশোরও বেশি আদিবাসী গোষ্ঠী। তাদের মধ্যে অনেকেই সভ্যতার সঙ্গে আজও কোনো যোগাযোগ রাখে না। তাদের জীবনযাপন, ভাষা, বিশ্বাস সবকিছুই পৃথিবীর বাকি অংশ থেকে একেবারেই আলাদা।
যখন হঠাৎ করে কোনো হেলিকপ্টার বা বিমান তাদের মাথার উপর দিয়ে উড়ে যায়, তখন তারা তাকিয়ে থাকে বিস্ময়ে, যেমন কেউ প্রথমবার কোনো দেবতা বা দৈত্য দেখছে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই জঙ্গলের ভিতরে তিনশোরও বেশি জিওগ্লিফ, বিশাল আকৃতির মাটির নকশা, যেগুলোর প্রতিটি এক থেকে পাঁচ কিলোমিটার দীর্ঘ। এই নকশাগুলো কে তৈরি করেছিল, কেন করেছিল? এর পেছনে কি ছিল কোনো ধর্মীয় উদ্দেশ্য, নাকি কোনো হারিয়ে যাওয়া সভ্যতার সংকেত? আজও উত্তর মেলেনি। এই সব তথ্যের মাঝেও সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, আমাজন জঙ্গল নিজের মতো করেই বাঁচে। আপনি যদি সেখানে যান, তবে আপনাকে মানিয়ে নিতে হবে। সেখানে প্রকৃতির নিয়মই শেষ কথা। আপনি যতই প্রযুক্তি নিয়ে যান, যতই প্রস্তুতি নিন, যদি আপনার মন আর দেহ প্রকৃতির সাথে তাল মিলাতে না পারে, আপনি টিকতে পারবেন না। আমাজন শুধু একটি জঙ্গল নয়, এটা এক দরজা, যেটা খুললে আপনি প্রবেশ করবেন এক ভিন্ন জগতে, যেখানে বাস্তব আর রূপকথার মাঝখানে ফারাকটা মুছে যায়, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস এক একটা গল্প বলে, এমন গল্প যেগুলো আমরা হয়তো আজও জানি না। আপনি কি সাহস রাখেন এমন এক জায়গায় পা রাখার, যেখানে প্রতিটি ভুল হতে পারে আপনার জীবনের শেষ সিদ্ধান্ত? আজকে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে আরও ভয়ঙ্কর, আরও রহস্যময় কোনো সত্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।